কিসের একটা আওয়াজ হচ্ছে মনে হচ্ছে এখানে। এখানে কি কোনো ভূত টুত আছে নাকি? ওরে বাবারে, সত্যিই তো কেমন একটা আওয়াজ। এটা আমি কোথায় চলে এলাম? এক্ষুনি তো অন্য জায়গায় ছিলাম, এখানে নিশ্চয়ই ভূত আছে। যাই যাই যাই, পালাই পালাই পালাই। আজকে বেশ মজা করে খাবারটা খাওয়া হবে।
ওখানে একজন খাবার খাচ্ছে, দেখি আমাকে খাবার দেবে কিনা। খুব তো খিদে পেয়েছে, আমাকে কিছু খাবার দেবে?
আচ্ছা এই নাও, তুমি খাও।
তোমার ভালো হোক, আমার খুব খিদে পেয়েছিল, তুমি অনেক বড় হও।
এইভাবেই অসহায়দের সাহায্য করা উচিত, কি বলো বন্ধুরা?
আমি কি সুন্দর কাপ দিয়ে টাওয়ার বানিয়েছি। আরশি এসো এসো এসো, দেখে যাও।
ও পাপা, তুমি কি সুন্দর করে টাওয়ার বানিয়েছো, আর একটু আমি সুন্দর বানিয়ে দিই। এই নাও।
আরশি এটা তুমি কি করলে?
ওরে বাবারে, পালাই পালাই পালাই।
আরশি আমার সব ভেঙে দিল। আরশি চলো তাড়াতাড়ি বাড়ি যাই। ওই দেখো আরশি, ওখানে একটা চকলেটের প্যাকেট পড়ে আছে।
না পাপা, খেও না খেও না, কি না কি থাকবে, জাদু টাদু থাকবে।
এই তো খাচ্ছি, কিছু হবে না।
পাপা তুমি কোথায় গেলে? পাপা চকলেটটা খেয়ে কোথায় চলে গেল? এবার আমি কি করে খুঁজে পাই?
এরপর কি হলো তা জানার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।
তুমি কোথায় গেলে পাপা? পাপা, পাপাকে আমি এখন কোথায় খুঁজে পাবো?
আরশি,
গাছ, তুমি কি বলতে পারবে আমার পাপাকে আমি কোথায় খুঁজে পাবো?
হ্যাঁ, ওইখানে একটা গ্লাস আছে, গ্লাসের নিচে একটা কাগজ আছে, ওটা তুমি তোলো।
এই তো সেই কাগজ, দেখি এবার পাপা আসে কি। পাপা কোথায় তুমি? এই তো পাপা, তুমি চলে এসেছো।
আরশি আমি আর কোনোদিন বাইরের কিচ্ছু খাবো না।
তোমরাও কেউ বাইরের পড়ে থাকা জিনিস খেও না।